হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে, রান্নার ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আসলে ইদানিং আমি মনে হচ্ছে রান্নার ব্লগগুলো একটু বেশি দিচ্ছি, তাই না? যাই হোক, আজকে মুখটা দেখেই বুঝতে পারছেন যে আমার শরীরের অবস্থা আসলেই ভালো না। এই তো রান্নাঘরে বসে আনানের হাতের গরম গরম কফি খাবো। অনেকেই ভাববেন যে আমার কফি মগ কেন চেঞ্জ হয়েছে। আসলে কফি মগ ওইটাও আছে, সেম সিমিলার হচ্ছে কালার চেঞ্জ করে। এটা হচ্ছে আরনের পাপা নতুন আমাকে আরেকটা গিফট করেছে। যাই হোক, তো কফি খাবো, সাথে হচ্ছে আমার প্রিয় ভাবি আমার জন্য সাজনা পাঠিয়েছে, ঠিক আছে? বাট আমাদের জন্য, আমার জন্য বারবার বলি, সরি টু সে, আমাদের জন্য ভাবির গাছের থেকে সাজনা পাঠিয়েছে। তো সেই সাজনা দিয়ে হচ্ছে আজকে আমি হচ্ছে সাজনা দিয়ে ডাল রান্না করব। তো আজকের রেসিপিতে শুধু থাকবে, রেসিপি না, আজকের ভিডিওটাতে শুধু থাকবে হচ্ছে সাজনা দিয়ে ডাল। তো যাই হোক, কে কীভাবে রান্না করেন সেটা তো আমি জানি না। এবং গাছ থেকে পেরে আনা তরতাজা, ঠিক আছে, একদম তরতাজা সাজনা, হ্যাঁ, কিনে আনলে কিন্তু একটু অন্যরকম একটা ফিল হয়। বাট গাছ থেকে এত কষ্ট করে এত ভালোবেসে আমার জন্য বা আমাদের জন্য সাজনা পেরে দিয়েছে, সে সাজনা দিয়ে একটা ডাল রান্না করব না তা কি হয়? আরনের পাপা রাদি বেশ পছন্দ করে সাজনা দিয়ে পাতলা ডাল, এত পাতলাও না এত ঘন না ডালটা। তো আমার হাতে সাজনা দিয়ে ডালটা ওরা বেশ পছন্দ করে। তো আজকে চেষ্টা করব সেটাই রান্না করার জন্য। ভিডিওটা ছোট হবে, বাট চেষ্টা করব আমি সেটা দেখানোর জন্য আপনাদের সাথে। এই হচ্ছে ভাবি আমাদের জন্য পাঠিয়েছে একদম এক বক্স ভালোবাসা, ঠিক আছে, একদম গাছের সাজনা, ভাবির গাছ, অনেক বড় গাছ, সেখান থেকে লেবার দিয়ে যেটুকু পেরেছে সেটুকু পেরে দিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, সবাই ফুল ভিডিওটার সাথেই থাকেন। আর এই তো আমার সাজনা কাটা শুরু করে দিয়েছি আমি, আর কি কি করতেছি সেটা সাথেই থাকেন, দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে কড়াই হচ্ছে ডাল ধুয়ে নিয়েছি। ডালের পর হচ্ছে একটু সামান্য পরিমাণে হলুদ, কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পানির পরিমাণটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা মানুষ যেহেতু বেশি তো এক কড়াই পানি দিয়ে দিয়েছি। আমি ডালটা কড়াইয়ের মধ্যে রান্না করব। আর এই যে সাজনাটা কেটে নিয়েছি, কাটতেছি ডালটা। আর একটু পরে আমি সাজনাগুলো কাটা শেষ হলে দিয়ে দেবো। বাস, এটাই হচ্ছে সাজনা ডাল রান্নার রেসিপি। আর লাস্টে হচ্ছে আমরা সম্বার বলি, বাগার বলি, লাস্টে হচ্ছে পেঁয়াজ দিয়ে আমরা হচ্ছে বাগার দেবো, ঠিক আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে হচ্ছে আবারও বলে দিচ্ছি, ডালটা ধুয়েছি, এটা সবাই পারে সাধারণত, মাছে ভাতে বাঙালি আমরা। তো আমরা ফার্স্টে হচ্ছে ডালটা ধুয়ে ডালের পানি তে হচ্ছে কাঁচা মরিচ ফালি অ্যান্ড হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর সামান্য একটু হলুদ। হ্যাঁ, আমি ডালে অন্য কোনো মশলা বা অন্য কিছু ইউজ করি না। আর একটু পরে হচ্ছে আমি সাজনা যে কাটতেছি সেই সাজনাগুলো ডালে একদম ছেড়ে দিব। ডালটা যখন দেখবো যে ফুটে গেছে বা সিদ্ধ হয়ে গেছে, দেন আদার্স চুলাতে অন্য প্যানে আমি হচ্ছে সামান্য একটু পাঁচফোড়ন আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, জিরা দিতে পারেন বা নাও দিতে পারেন। আমি আর রসুন টসুন আসলে এগুলো কিছু দিই না, ওইখানে শুধু একটু পেঁয়াজ আর তেল গরম বাদামি কালার করে জাস্ট এখানে বাগার দিয়ে দিব। তো সাথে থাকেন, ইনশাল্লাহ দেখিয়ে দিব। আজকে আর রেসিপিতে আর কিছুই যাবে না, বা আজকে আর ভিডিওতে কিছুই যাবে না, শুধু আমার ভাবির হাতের এত ভাবির হাতের গাছে লাগানো গাছে যে এত আমার আকে ভালোবেসে সাজনাগুলো দিয়েছে, সেই সাজনা দিয়ে আজকে কি করতেছি সেটাই দেখাবো। তো এতগুলো সাজনা তো আসলেই দিব না, তো এগুলো রেখে রেখে আমি হচ্ছে খাবো। কারণ হচ্ছে যে অনেক মায়া লাগে। হ্যাঁ, গাছের জিনিস আমি উঠাতেই কান্না করে, আমার উঠাতে চোখ দিয়ে পানি চলে আসে। আমার গাছে যে টমেটোগুলো ধরেছে একটাও আমি খাইনি, সব পাখিদের জন্য রেখেছিলাম, কারণ আমার ওই যে উঠাতে কষ্ট লাগে। তো ভাবি এত শখের গাছ থেকে আমার জন্য বা আমাদের জন্য সাজনা পেরে পাঠিয়েছে, আসলে একবারে যদি খেয়ে ফেলি কেমন হয়, তাই একদম কম কম করে খাবো, ঠিক আছে, ওষুধের মতো করে খাবো জাস্ট। তো সবাই সাথে থাকেন। অনেকে অনেক কথা বলতে পারেন, প্লিজ আপনাদের যদি ভালো না লাগে স্কিপ করে যাবেন। আসলে আমি হয়তো বা আপনাদের বোঝাতে পারছি না এখানে কতটা ইমোশন, কতটা ভালোবাসা এই আমার কথাগুলোর মধ্যে কাজ করতেছে, ঠিক আছে। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ ভাবি এত কষ্ট করে আমাদের জন্য সাজনা পাঠানোর জন্য। অনেক খুশি হয়েছে আমরা, আরনের পাপা অনেক খুশি হয়েছে, আরন, রাধি সবাই অনেক খুশি হয়েছে। অনেক ধন্যবাদ ভাইয়া ভাবিকে, অনেক ধন্যবাদ। তো সবাই সাথে থাকেন, ইনশাল্লাহ দেখিয়ে দিচ্ছি।
এই সাজনাটাগুলি ধরলে লাগতেছে, বিশ্বাস করেন কেন আমার যে এতটা ভালো লাগতেছে আমি আসলে বলে ভাষায় প্রকাশ করতে পারছি না। যাই হোক, সব ফুল ভিডিওর সাথে থাকেন। আমার সাজনা কাটনা অলমোস্ট ডান। আমি ওই যে বলেছি যে এই সাজনাগুলাকে আমি একদম ওষুধের মতো করে খাবো, পারলে দুইটা, যদি আপনারা অনেকেই বলতে পারেন কি বলে, পারলে দুইটা দুইটা করে খাবো, ঠিক আছে, ওষুধ যেভাবে খাই দুইটা দুইটা করে খাবো, কারণ এখানে অনেক অনেক ভালোবাসা লুকায় আছে। আর আমি একটু অন্যরকম। যাই হোক, তো চেষ্টা করবো ওষুধের মতো করে একটু একটু করে খাওয়ার জন্য। মাছ দিয়ে রান্না করবো যখন, সেটাও আপনাদেরকে জানাবো। আজকে সাজনা দিয়ে ডাল রান্না করছি সেটাও জানাবো। সাথে আমার দুপুরে লাল শাক ভাজি থাকবে, তারপর হচ্ছে চিকেন রান্না করবো বেবিদের জন্য। আসলে সেটা আর আমি আজকে নিব না, শুধু স্পেশাল আজকে আমার ভাবির হাতের নিজের হাতের গাছ থেকে যে সাজনা দিয়েছে সেই সাজনা দিয়ে আমি ডাল রান্না করতেছি, সেটাই আজকে থাকবে আমাদের মূল ভিডিওতে। ওকে, তো সবাই সাথে থাকে।
এই তো আমার সাজনা কাটা শেষ। আসমানিকে বললাম একটু সাজনাটা ওয়াশ করে দিতে, এই হচ্ছে সাজনা ওয়াশ করে দিছে। এখন হচ্ছে সাজনাটা আমি হচ্ছে সাজনাটা ছাড়া সাজনাটা আমি হচ্ছে এখন এই যে ডালটা দেখেন ফেনা ফেনা চলে আসছে। এখন আমি সবগুলা সাজনা এই যে ডালে এইভাবে করে দিয়ে দেব, ঠিক আছে? এখানে নাড়াচাড়ার কোনো প্রয়োজন নাই, আস্তে আস্তে একাই সিদ্ধ হয়ে যাবে, ঠিক আছে? আর গাছের সাজনা এগুলোতে যেহেতু সার নাই, হাইব্রিড না কিছু না, এগুলোতে এমনি সিদ্ধ হয়ে যাবে। জাস্ট আর কিছুক্ষণ পর বলক উঠলে সোমবার দিন আমি ফেলবো। আজকের রেসিপিতে এটাই থাকবে, সাজনা দিয়ে ডাল। আমি আবার সাথে থাকেন দেখিয়ে দিচ্ছি। দেখতে পেরেছেন এই যে সাজনা, এই তো ডালে বলক চলে আসছে। এই যে দেখেন সাজনা, আমি একটু 4 চামচ দিয়েই দেখাচ্ছি, ঠিক আছে? আর স্পুন দিয়ে একটু একটু হালকা আপনাদের দেখানোর ট্রাই করতেছি। সুন্দর বলক চলে আসছে আর সাজনাটা কিন্তু নিমিষেই সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, ফুল প্রসেসিংটা এইটুকুই। আর হচ্ছে ডাল বাগার দেওয়া এবং লাস্ট ফিনিশিংটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, সাথে থাকুন।
এই তো হচ্ছে ডাল প্রায় হয়ে গেছে, সম্বার বা বাগার দিয়ে দিব। কেন হচ্ছে কুচি করা পেঁয়াজ, আর একদম দেখেন চিকন মিহি করে কুচি করে দিয়ে নিয়েছি আমি হচ্ছে রসুন, একদম হাতে দেখা যায় না, চুলের মতো চিকন করে ফেলেছি, ঠিক আছে? তো এখানে পেঁয়াজ আর রসুন, সরি, তো হচ্ছে এই যে বাগার রেডি। চাইলে এখানে আপনার হচ্ছে গোটা জিরাগুলা, আপনারা গোটা জিরা দিতে পারেন, তো হচ্ছে বাদামি কালার হবে। আর অবশ্যই সরিষার তেল আমি খাই, বারবার বলেছি। তো ডালটাও আপনাদের সাথে শেয়ার করছি। এই তো দেখেন ডালটার কালার মাশাআল্লাহ একদম হচ্ছে টকবক করে ফুটে গেছে ডাল। হ্যাঁ, ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এই যারা হচ্ছে সাজনা ডাল রান্না করেন তারা কখনোই কিন্তু ডাল ঘুটনি আছে না, ঘুটনি দিয়ে কিন্তু ঘুটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু সাজনাগুলো একদম থেতো হয়ে যাবে, ঠিক আছে? তো এই তো এখন হচ্ছে বাগারটা হলে দেন হচ্ছে এখানে ঢেলে দেবো, বাস এই হয়ে গেল আমার সাজনা ডাল। ধন্যবাদ জানাচ্ছি আবারও ভাবিকে। তো খেতে কেমন হয়েছে সেটা অবশ্যই আপনাদের আমি জানাবো ইনশাল্লাহ, সাথেই থাকেন। এই তো হচ্ছে বাগারের জন্য পেঁয়াজটা কিন্তু একদম রেডি। তো হচ্ছে ডালে হচ্ছে আমি দিয়ে দিব, দেখেন এই তো টকবক করে ডালটা ফুটতেছে। আমি হচ্ছে বাগারটা জাস্ট ঢেলে দিলাম। যেভাবে আমরা ডাল রান্না করি সাধারণত মা বোনরা যেভাবে রান্না করে সেমভাবেই রান্না করতেছি। আর অনেকে এখানে অনেক ধরনের হলুদ একটু দেয় বা ই দেয়, আমি এত কিছু আসলে ডালে পছন্দ করি না। ডাল সাধারণত শান্তিপ্রিয় একটা খাবার, বা সবাই আসলে এতটা লাইক করে না, আমিও তো লাইক করি না, বাট সাজনা ডালটা আমার বেশ ভালো লাগে। সাজনাটা উঠিয়ে উঠিয়ে খাবো। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো ফুল ভিডিওটার সাথে থাকেন, আমি ভিডিওটা এই তো রান্না টান্না শেষ করে শাওয়ার টাওয়ার নিয়ে দেন হচ্ছে খেতে বসে গেলাম। সবাইকে দেওয়া শেষ, এখন হচ্ছে আমার খাওয়ার পালা। তো আমার হচ্ছে প্লেটে কয়েকটা সাজনা আর হচ্ছে লেবু তো মাস্ট ডালের সাথে লাগবেই, আর লাল শাক খেয়েছি সেজন্য ভাত কিন্তু লাল লাল দেখতে লাগছে। আর এই তো সুন্দর করে ডাল দিয়ে লেবু দিয়ে হচ্ছে ভাতটা চটকে দেন হচ্ছে ঘপাঘপ খেয়ে নিব। মাশাআল্লাহ খেতে খুবই খুবই মজা হয়েছিল। আর এই তো আমি খাচ্ছিলাম, আমার কাছে বেশ ভালো লেগেছে এবং বাসার সবাই বলেছে সজনে দিয়ে ডালটা খেতে বেশ মজা হয়েছে। তো সবার কাছে অনুরোধ থাকবে প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আনানকেও বলতেছে আনান কেমন হয়েছে, সেও বলতেছে তার বেশ ভালো লেগেছে। দুইজনই সাজনা দেখাচ্ছি। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই মাশাআল্লাহ বলবেন। সবাই প্লিজ ফুল ভিডিওটার সাথে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।
তো আমার ডাল রান্না কিন্তু অলমোস্ট ডান, আলহামদুলিল্লাহ। দেখতে এতটা নাইস হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমার সাজনা ডাল অলমোস্ট ডান, টকবক করে ফুটতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি আখি আজকে হচ্ছে এই রান্না থেকে এবং এই রান্নাঘর থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো সবার কাছে অনুরোধ থাকবে সাজনা ডালের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আজকে আমি আপলোড করা ট্রাই করব এই ভিডিওটা। এবং ভাইয়া এবং ভাবিকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ জানাচ্ছি। আসলে নিজের মানুষ ধন্যবাদ জানালে ভুল হবে। ভাবির গাছ থেকে আমার জন্য, আমাদের জন্য শখ করে সাজনা পেরে দিয়েছে, সেই সাজনা দিয়ে আমি স্পেশালভাবে সাজনা ডাল রান্না করেছি এবং সেটা আমি ওষুধের মতো করে খাবো, সেটাও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করেছি, তাই না? যদি আপনাদের এরকম ভালো লাগে, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং বোনটার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। হ্যাঁ, তো সাজনা ডাল আজকে ভাবির স্পেশাল সাজনা ডাল রান্না করেছি, ভাবির দেওয়া সাজনা দিয়ে সাজনা ডাল রান্না করেছি, সেজন্যই আজকে শুধু একটা মাত্র ভিডিও যাবে সাজনা ডালের ভিডিও, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি আখি বিদায় নিয়ে নিচ্ছি আমার রান্নাঘর থেকে। তো যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিওটাতে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সেফ থাকেন এবং আমার জন্য মন থেকে দোয়া করবেন। আর আল্লাহ তাআলা আমার পরিবারকে সকল বদনজর থেকে হেফাজত দান করুক এবং আল্লাহ তাআলা সকল পরিবারকে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই হচ্ছে আমার কামনা। তো আজকের মতো আমি আখি বিদায় নিয়ে নিচ্ছি, বকর বকর শেষ করে। Bye bye.